ঘর হতে শুধু দুইপা ফেলিয়া বনভোজনের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি, একদম সামনে বাড়ির পাশে। তবে সবার আগে হ্যাপি নিউ ইয়ার। 2025-এর 1লা January প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা।
Hi, happy new year to everybody. Join us in our picnic.
অজানায় সবাই হারাবো একদিন তো, তুমি এই দিন করো সেই দিন, তুমি এই দিন করো সেই দিন, চিরদিন স্বপনে অন্তরে যার কিছু স্মৃতি রেখে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব।
Sudip, most important part of our team. Bublu, confirm bachelor, 2025-এও বিয়ে করবে না। হ্যাঁ,
আছে যত
এই স্পন্সরার আজকের পিটি, আজকের যে খাওয়া দাওয়া হবে তার স্পন্সরার হচ্ছে বুবুল। আর এই আর একজন স্পন্সরার, আমাদের আর একজন স্পন্সরার নদিয়া নন্দন। হ্যাঁ, 2025-এ এর ছেলের বিয়ে আছে, আপনারা সবাই আসবেন কিন্তু। হ্যাঁ, যারা যারা ভিডিও দেখবেন তারা প্রত্যেকে চলে আসবেন। হ্যাঁ,
মাটির বুকে যেন স্বপ্নের যাব।
খুব সুন্দর একটা কারিকুরি করা রয়েছে মাঠের মাঝখানে দেখা যাচ্ছে। এগুলো গাছের ছায়া, ডালের যে ছায়া পড়েছে তার থেকে এগুলো হয়েছে, দারুণ লাগছে দেখতে।
তাই মেলে দিয়ে হাত এসো বন্ধু হয়ে, ছড়াই আশার গান সব হৃদয়ে। তাই মেলে দিয়ে হাত এসো বন্ধু হয়ে, ছড়াই আশার গান সব হৃদয়ে। তার সুরের মাঝেই যেন হারিয়ে গিয়েও থেকে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব, অজানায় সবাই হারাবো। একদিন তো তুমি এই দিন করো সেই দিন, তুমি এই দিন করো সেই দিন, চিরদিন স্বপনে অন্তরে যার কিছু স্মৃতি রেখে যাব। একদিন তো আমরা সবাই চলে যাব।
বছরের প্রথম দিন কেক দিয়ে সেলিব্রেশন শুরু, picnic জমে ক্ষীর, দারুণ মজা হবে।
ভাঙা পড়া ওঠা পড়া বাঁচা মরা সবই তো কথার কথা। সবই জানো সবই বোঝো তাও ঘুরে কিনেছো ছাতার মাথা। দিন শেষে টানে ফেলে যে যার কপালে ফেরে হাতি ঘোড়া। ও মাদারির ঝুড়ি থেকে চাঁদের মুড়িটা ঝরে মস্করা।
সমস্ত কিছুর দায়িত্বে যে রয়েছে সে হচ্ছে আমাদের কুন্তল। সমস্ত কিছুর দায়িত্বে। আহ, কি মনোযোগ সহকারে রান্না করছে, বিভৎস বিভৎস বিভৎস। ভাত, যার জন্য আমাদের সমস্ত জীবন পেরিয়ে গেছিল, সেই ভাত টকবক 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 করে। কি রং, কি রূপ, কি রস, খাসির মাংস। আহ, 1st January জমে ক্ষীর।
ব্যাস, এবার খাবো আর ঘর যাব, হয়ে গেল picnic. Fine, okay, tata, bye bye.